আচ্ছা, যারা মেরে ফেলবেন বলছেন আমাদেরকে, একটু লজ্জা লাগতেছে এখন? একটু সাহস আছে যে নিজের সন্তানের বুকে বলেন পিঠে বলেন এরকম পতাকা লাগায় একটা ছবি তুলতে পারবেন? একটুও সাহস আছে? হ্যাঁ, এখন একটু লজ্জা করতেছে না? শুধু নিজের চিন্তা করছেন, মানে তখন একটু মাথায় আসে না কি রে আমি যে চামচাগিরি করবো, এই চামচাগিরি করতেছি তো এখন নিজের জন্য, কিন্তু ভবিষ্যতে তো আমার সন্তান হবে বা আমার ভাই আছে, আমার বোন আছে, ওরা তো কেউ না কেউ যাবে না। অন্য একটুও মাথায় আসে নাই আমি না চাকরি করবো না, ঠিক আছে, কিন্তু আমি আমার সন্তানের জন্য আমি যুদ্ধ করছি, আমি মোবাইলের মাধ্যমে যুদ্ধ করছি, আমি রাস্তায় নামতে পারি না আমি ঠিক আছে, কিন্তু আমি মোবাইল দিয়ে যুদ্ধ করছি। এই মানে মোবাইলে পোস্ট করে যুদ্ধ করতেছি, এটা পর্যন্ত আপনাদের সহ্য হচ্ছে না। একটা মেয়ে মানুষকে কেমনে আপনারা তো ভয় পান? মানে সামান্য পোস্টে আপনারা ভয় পেয়ে যাচ্ছেন, মনে করতেছেন দেশ স্বাধীন করে ফেলবো, ইনশাল্লাহ করে ফেলছি, কিন্তু একটা মেয়ে মানুষ পোস্ট করতেছে, আপনারা অনেকে যারা যারা হুমকি দিচ্ছেন জানেন যে আমার বড় ভাইও নাই বাপও নাই, তারপর আপনারা হুমকি দিচ্ছেন। সামান্য এই ছেলেটা আছে, আমার ছোট একটা ছেলে আছে, তারপরও মেরে ফেলার হুমকি দিচ্ছেন। এত সাহস কেমন আসে আপনাদের? হ্যাঁ, আজকে আমরা জিতছি, তারপর আপনাদের কোনো ক্ষতি করতেছি না, কিন্তু আজকে যদি আপনারা জিততেন ঠিকই আমরা কেউই ঘরে থাকতে পারতাম না। তাইলে বলেন এগুলা করে কি লাভ হয়েছে? এখন একটা ছবি তুলে দিতে পারতেছেন যে দেশের পতাকা নিয়ে গর্ব করে নিজের সন্তানের সাথে দিতে পারতেছেন না, তো এই লজ্জা কার? হ্যাঁ, আমাদের হওয়া উচিত নাকি আপনাদের? একটু কমন সেন্স আসে নাই মাথায় না কি রে আমি না পরীক্ষা দিব না, আমার সন্তান তো দিতে পারে, ভবিষ্যৎ আমার এখন সন্তান নাই, আমার সন্তান হলো ওর জন্য তো আমার ঠিক কিছু না কিছু একটা করতে হবে, তো ওদের জন্য দেশ স্বাধীন করছি, নিজেদের সন্তানদের জন্য নিজের পরিবারটা সুন্দরভাবে বাঁচা বেঁচে থাকার জন্য আমার আমরা দেশটা স্বাধীন করছি। দেশ স্বাধীন করছি তো ছাত্র সমাজ, তো ওরা তো একটা ন্যায়ের পক্ষে ছিল, ওরা তো অন্যায়ের পক্ষে ছিল না। আর আমরা সবাই যারা যারা পোস্ট করতেছি ওরা আমরা সবাই ছিলাম ন্যায়ের পক্ষে, স্টুডেন্টদের পক্ষে, নাকি বিরোধী দলকে কে কোন পক্ষ এগুলোর পক্ষে। তারপরে আপনারা আমাদেরকে হুমকি দিচ্ছেন, কিসের কিসের এত পাওয়ার ছিল আপনাদের? হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছে আপনাদের গদি? হ্যাঁ, একটা এখন কি আপনাদের কোনো পাসপোর্ট আছে দেওয়ার? হ্যাঁ, আপনাদের নেতার নেতৃত্ব চলে গেছে, পাসপোর্ট কোথায়? আল্লাহর উপর বিশ্বাস রাখছি, ন্যায়ের পথে ছিলাম, আল্লাহ আমাদেরকে জয় করছে, বুঝছেন? সেজন্য আমরা মানে আমি কি বলবো, আমি যখন পোস্ট করতেছি হুমকি আছে তাও আমি পোস্ট করা বন্ধ করি না, আমি পোস্টের উপর পোস্ট করে গেছি। কুত্তা লীগ বলছি যে আমি সবাইকে বলি না, আমি উল্লেখ করে দিছি যে সবাইকে না, কিছু মানুষকে, কিছু কিছু মানুষকে আমি কেন বলছি, কারণ যখন আমি পোস্ট করতেছি তখন ওখানে আমাকে মানে বিভিন্ন রকম ভাবে আমাকে থ্রেট দিচ্ছে, হাসাহাসি করতেছে। মানে যখন একটা ছেলেকে গুলি মারছে, একটা ছেলে ছাদে লুকাইছিল ওকে গুলি মারতেছে, এই তারপর ছাত্রলীগের ছেলেরা মারামারি করতেছে, ওখানে আমি কুত্তালীগ বলছি। এখন উল্লেখ করে দিছি যে ছাত্রলীগের সবাই না কিছু, কারণ ছাত্রলীগের মধ্যে আমার অনেক রিলেটিভ আছে, আমার আঙ্কেলরা আছে, ভাই আছে, অনেক পরিচিত মানুষ আছে, সেজন্য আমি সবাইকে বলতেছি না। আর ওরা এমন কোনো উস্কানিমূলক আমাকে পোস্টও করতেছে না বা আমাকে ডাইরেক্টলি কেউ কিছু বলতেছে না, যার কারণে আমি সবাইকে কুত্তালীগ বলে গালি দিতে পারবো না। জাস্ট যারা আমাকে কমেন্টে বা আমাকে ডাইরেক্ট হুমকি দিচ্ছে ওদের ওদেরকে আমি জাস্ট কুত্তালীগটা বলছি। তো এখন বলতেছে আর কি কুত্তা লীগ, তোদের পাসপোর্ট আছে? পাসপোর্ট তো নাই, কেমনে যাবে? সাত আট জনই হুমকি দিছিল, বাট এদের কাউকে আমি চিনিও না জানিও না। এরা অন্যভাবে আমার ফ্রেন্ডের মাধ্যমে আমার ব্যাপারে খবর নিচ্ছে, আমি কি করতেছি।
না করতেছি, মানে হুমকি দিছে মেরে ফেলবো ওদের, ওকে আবার জানাইছে, ও আমাকে বলছে আর পোস্ট টোস্ট this না, তাও আমি পোস্ট দেওয়া বন্ধ করি না। পরে আবার বলতেছে, যখন আমার ছেলেকে নিয়ে বলতেছে, আমি তারপর আবার চিন্তা করছি যে আমার একটা মাত্র ছেলে, এখন তারপর কি অন্যায় অন্যায় দেখে কি আমি চুপ থাকবো? আমি তো চুপ থাকার মতো মেয়ে না। তারপর আমি কি করছি, চুপ থাকি নাই, আমি পোস্ট করে গেছি, জাস্ট ইন্ডিকেট করে খুঁটা মেরে আমি কাউকে কথা বলি না, খুঁটা মেরে কথা শুনতেও পারি না, বলতেও পারি না, বাট অতিরিক্ত হয়ে গেলে তখন আমি খুঁটা মারি। এই যে ওবায়দুল কাদের, মানে ইতের মতো ফালতু লোক আর নাই। ইতে যে খুঁটা মারি মানুষকে কথা বলতে, বিএনপি হোক যে হোক, একটা ছাত্র সমাজ নতুন কি শিখবে বড়দের থেকে? খুঁটা মেরে কথা বলা শিখবে? ওরা তো খালি খুঁটা মেরে কথা বলে বলে পুরো একটা পনেরো বছর পার করছে। নতুন উন্নতি জিনিস কি মানে করতে হবে এটা ওরা করে নাই। নাম উল্লেখ করবো না কি করবো না আপনারাই বলেন, আমি যদি বলেন যে উল্লেখ করেন তাহলে আমি কমেন্ট সেকশনে নাম দিয়ে দিব। এর মধ্যে একজন বন্দরটিলা নাকি কোথায় বাড়ি, এটা আমাকে বল কিছুদিন আগে অর্থনৈতিক সময় কিছু কাজ শুরু হয়েছিল। তো পরে আমি আমাদের এলাকায় নিয়মতে যোগাযোগ করছি, ওখানে আমি কাউন্সিলর মাধ্যমে যার সাথে যোগাযোগ করতে বলছে ওর সাথে যোগাযোগ করছি, ও আমাকে কাজ দিবে বলছে, ঠিক আছে, মানে বলছে যে যদি কেউ না করে দিবে। তো আমি আর জোরাজোরি করি না, বলছি যেহেতু ভাগ্যে না থাকলে নাই, বাট এটা নিয়ে তো জোরাজোরি করার কোনো দরকার নেই। তো ও আমার সাথে যখন অ্যাড হয়েছে ফেসবুকে, ও আমার পোস্ট গুলা দেখতেছে, দেখে ও আমাকে ডাইরেক্ট হুমকি দিচ্ছে যে আচ্ছা আপনি তো আমার নেত্রীর বিরোধী লোক, আপনি কেমনে তাহলে আওয়ামী লীগের এখানে কাজ নিতে আসছেন? তাহলে কি আওয়ামী লীগ কি আওয়ামী লীগেরই দেশ, দেশ আর কারো না, দেশ কি শুধু তোদের বাপের আর কারো দেশ, সেটা আর কারো না? ও বলছে কেমনে আপনি কাজ নেবেন, কেমনে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে আমার নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে আপনি কাজ নেবেন? তাইলেও তাহলে শুধু ওদের মানুষই কাজ করবে, এদেশ আর কারো কাজ করার অধিকার নাই। ও আমাকে এরকম করে করে হুমকি দিচ্ছে, ও ছাত্রলীগ, ও এই ও সেই। তা আমি আর কিছু বলি না, আমি আমারটা বলে স্টপ করে দিচ্ছি, ওর সাথে আর বাড়াবাড়িতে যাই নাই। তারপরে ও আমাকে বলছে ও যে ছাত্রলীগ, ও শেখ হাসিনার দলের মানুষ, আওয়ামী লীগের মানুষ, এটা দিয়ে বলে দিয়েছে, তো আমাকে হুমকি দিচ্ছে। এরপর আরেকটা আছে, এটি তো এই এলাকায় মনে হয় বেড়া একটাও ওকে চিনা বাকি নাই, ছাত্রলীগের নেত্রী নুসরাত জাহান শাওন না কি নাম, এ পর্যন্ত আমার পোস্টে আসি আমার হুমকি দিচ্ছে, আমার নেত্রীকে এরকম বলতেছেন। হ্যাঁ, ওই যে ঢাকার একটা আছে না আংটিতে সবাই যে সাত মিনিটে খেলা শেষ করে দিয়ে বলছে ইতির মতো আর কি, আমাদের চট্টগ্রামে হচ্ছে এই বেড়ি কি আমি জানি না এগুলা কেমনে এই পর্যায়ে আসছে। আসলে আমার রাজনীতিতে আমার ইন্টারেস্ট নাই, কিছু নাই, আমি কোনো কিছু তো নাই, কিন্তু কোনো সরকারি কোনো কাজ হইলে ছোটখাটো দেখি যে সবাই এলাকার সব ছেলে মেয়েরা করে, তখন আমি ইন্টারেস্ট দেখাই কাজ দেয়, কিন্তু কাজ যেতে হলে তো আওয়ামী লীগে থাকতে হবে, এরকম তো কোনো কথা নাই। আমি দেশের মানুষ, আমি দেশের মানুষ হয়ে দেশের কাজে যাইতে পারবো না, আমার আগে আওয়ামী লীগ করতে হবে, আগে ছাত্রলীগ করতে হবে, কেন এই নিয়মটা কে বানাইছে? মাত্র আমাদের আল্লাহর উপর ভরসা, আল্লাহ সর্বশক্তিমান, উনি এই অন্যায় থেকে আমাদেরকে রক্ষা করছে, এটাই বেশি। আজকে যদি আপনাদের জায়গায় আমরা হইতাম, আমরা তো আমরা তো আল্লাহ আমাদেরকে আনছে এই এতটুকু পর্যন্ত ন্যায়ের পথে আমরা ছিলাম দেখে এতটুকু আসছি, কিন্তু আমরা আপনাদের কোনো ক্ষতি করতে যাই না। কিন্তু আজকে যদি আপনারা এরকম অন্যায়ভাবে যুদ্ধে জয় হইতেন, কিন্তু আপনারা আমাদেরকে কি মানে ঘর থাকতে দিতেন না, যেটা সত্যি কথা, আপনারা আমাদেরকে ঘরে থাকতে দিতেন না, রাস্তা নামাই দিতেন, ছেলে হোক মেয়ে হোক, মেয়েদের গায়ে পর্যন্ত কিভাবে নির্যাতন করতে পুরো মা মা বোন কেউই আপনাদের কাছে নিরাপদ না। ছয় সমন্বয়ের কাছে একটা রিকোয়েস্ট করব যে দুর্নীতি এগুলো আমাদের দেশে দমন করা একদম ইজি, যদি আইনের লোকগুলো একদম ঠিক থাকে, একদম ন্যায় থাকে, তাহলে এই দুর্নীতিটা কমে আসবে। কিন্তু ঘরের ছেলে মেয়ে সন্তান নিরাপদ থাকলে এই দশ টাকা বেশি দিয়েও বিশ টাকা বেশি দিয়েও ভাত খেলে, একটা বেগুন তিরিশ টাকার বেগুন একশো টাকা দিয়ে কিনে খেলেও গায়ে লাগবে না, কারণ নিজের পরিবারটা নিরাপদ থাকবে। সেজন্য আগে বলবো যে ছোট বাচ্চা থেকে শুরু করে যেসব ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হয়, বড় মেয়েদেরকে ধর্ষণ করা হয়, ওদের যেন সাথে সাথে ওদের যেন আইনের আওতায় এনে সাথে সাথে ওদের বিচার করা হয়, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এই যে ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে মেরে ফেলা হয়, এরা বারবার এই সাহসগুলো পায় কেমনে? কারণ আমাদের দেশে আইনের কোনো কঠোর ব্যবস্থা নাই, কোনো আইনের কোনো কঠোর প্রয়োগ নাই। এইবার যে নতুন ভাবে আইন মানে প্রতিষ্ঠিত হবে, এখন যেন সুষ্ঠুভাবে আইন হয় আর ওদের যেন সাথে সাথে বিচার হয় এই আইনের মাধ্যমে। এদের যেন পুরুষাঙ্গ কেটে ফেলে দেওয়া দরকার সবার সামনে, জনগণের সামনে, এদের শাস্তি যেন এটাই হয়। আর সবচেয়ে বড় কথা দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ মানে কাউকে ভয়, যারা খুনি তারা তো প্রকাশ্যে কোনো ভয়ই পায় না, মানুষের সামনে মানুষকে খুন করে জবাই করে দিয়ে চলে যাচ্ছে, খুনের কোনো বিচার নাই, আইন নাই, কিছু নাই এই দেশের মধ্যে। বারবার একই ঘটনা প্রতিদিনই কুপিয়ে যাচ্ছে গা, মেরে ফেলতেছে, মানে প্রতিদিন আছে এই ঘটনা এগুলা। এগুলোর জন্য কেউ করার সাহস না পায়। এই, এই দুইটা আইনের জন্য কঠোরভাবে প্রয়োগ করা হয়। যখন মানুষ ঘরে নিরাপদ থাকবে, মানুষের সন্তান নিরাপদ থাকবে, তখন যদি বিশ টাকা বেশি দিয়েও ভাত খাওয়া হয়, কোনো কিছু কিনে খাওয়া হয়, এটা গায়ে লাগবে না, কারণ সন্তান ঘরে নিরাপদ। সেজন্য দুর্নীতি যারা করতেছে ওগুলো আপনারা দেখবেন, ওগুলো নিয়ে আমি বলবো না। ওটা সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের সন্তান নিজের পরিবার নিরাপদ থাকা। স্বরাষ্ট্রমন্ত্রী কেমনে বলছে যে পুলিশে কোনো গুলি করে নাই, পলককে কেমনে বলতেছে ইন্টারনেট হিতের গিয়া দিয়ে বন্ধ হয়ে গেছে, মানে মুখ দিয়ে আসতেছে আর কি। মানে এদের এই স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহর মতো কুড়া মারেন না কথা, আমরা আছি, she has made us, she has butterfly, মানে ইতের এই কথা এগুলো মানে পড়ালেখা করছে, একে কেমনে রাষ্ট্রপতি বানাইছে আমি জানি না। এইগুলো আমার কাছে আনি দাও তোমরা প্লিজ, এগুলাকে আমার কাছে আনি দাও, বাকি হিসাব পরে দেখা যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যারা কুটাম আছেন তাদেরকে বলতেছি এখনো সময় আছে, চাইলে ভালো হয়ে যান, নিজের নিজের পরিবার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও ভালো হয়ে যান। নিজের চাকরি, সরকারি চাকরি করবেন না তো কিসে, ছেলে মেয়েরা তো করবে, ওরা তো যাবে। ধরেন আপনি এটা চিন্তা করে করছেন আর কি যে এখন ক্ষমতা আছে, দশ জনের রিজিক একজন খেয়ে বসে থাকতেছেন, ঠিক আছে। তো যখন আপনি ধরেন আপনার একটা সন্তান হয়েছে, আপনি অর্ধেক পথে আপনি মারা গেছেন, তো ওই সন্তানের তখন কে দেখবে, কে হবে ওর অভিভাবক? হ্যাঁ, আপনার নেতা হবে ওর অভিভাবক? হবে না। তখন আপনার ছেলে একা, আপনার সন্তান থাকবে একা। তো তখন ওর থেকে মেধাটাই ওর আগে, মেধাটাই ওর কাজে লাগবে, যখন মেধাকে প্রাধান্য দেওয়া হবে।